দর্শক দেখতে পাচ্ছেন আজকে একশো সাতষট্টিতম যে পৌষের আড়ং, এটা আছে কুচিয়ামোড়া ইউনিয়নের মাগুরা সদর উপজেলার কুচিয়ামোড়া ইউনিয়নের বড়শলই গ্রাম। আমার পিছনে লক্ষ লক্ষ দর্শক দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে তিনটে ঘোড়া দাবড় হয়েছে। আর এই মেলাতে অসংখ্য দোকানপাট বসেছে। ছোট ছোট আমি ছেলে মেয়েদের দেখতে পাচ্ছি, অনেক মুরব্বীরা ছেলে মেয়েদের নিয়ে আসতেছে, কেউ আত্মীয় বাড়ি আসতেছে। একটা উৎসবমুখর পরিবেশ এই মেলায় সৃষ্টি হয়েছে। আমরা ইতিমধ্যে তিনটে ঘোড়া দাবড় হয়েছে, আমরা ফুটেজগুলো নেওয়ার চেষ্টা করেছি এবং পরবর্তীতে আপনারা আমার এমজি নিউজের সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন এই মেলার যে আকর্ষণীয় ঘটনাগুলো। আমি সাংবাদিক ফারুক আহমেদ।
আপনার ক্যামেরা সাবধান।
এইখানে কিন্তু এই যে ঘোড়ার এইটাই কিন্তু যেটা পথ বা ছাদ বলে, এখানে দেখেন রাস্তার দুই পাশেই কিন্তু মানুষজন অধীর আগ্রহে কিন্তু এই ঘোড়া দেখার জন্য কিন্তু দাঁড়িয়ে আছে। আমি একটু টোটাল সিনটা কিন্তু দেখাই। দেখেন যারা জনগণ আছে, আমার বাবুই আছে এখানে। আসলে এটা হচ্ছে কুচিয়ামোড়া ইউনিয়ন। এইখানে আমি ঘোড়ার যে দৌড় আছে এই দৌড়টা একটু আপনাদেরকে দেখাইব। এখানে
দেখলাম ঘোড়া দৌড়চ্ছে, তারপর দেখছি মেলা হচ্ছে।
আড়ং দেখতে আসছেন আজকে, কেমন লাগছে?
ভালো লাগছে।
দেখেছেন ঘোড়া দৌড়?
জি।
কয় দাবড় হলো?
তিনটা দাবড় হয়েছে।
মেলা দেখতে আইছি, মেলায় খুব মজা লাগতেছে, অনেক লোক দেখাশোনা করতেছে, খুব আনন্দের বিষয়।
মজা দেখতেছি, এত সুন্দর মজা আছে, এই মজাটাই আমার ভালো লাগতেছে, মানুষ দেখতে বেশি মজা লাগতেছে।
ঘোড়া দৌড় একটা বিনোদনের বিষয়, আর এই বিনোদনটাই আসলে মানুষ মূলত শুধু যে ঘোড়া দৌড় দেখতে আসে এটাও ভুল ধারণা। আসলে এখানে আসলে অনেক লোক সমাগম হয়, যেটার কারণে মানুষ আসতে আগ্রহী হয়। যেমন
কয় দাবড় দেখেছি?
তিন দাবড়।
মেলার থেকে কি কিনবা?
খুব ভালো লাগে এবং প্রতি বছরই দেখি।
জি আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগতেছে। এখানে প্রতি বছর মেলা হয়, আমরা খুব আনন্দই উপভোগ করি এবং প্রত্যেক বছরে আমরা আসি এখানে মেলা দেখতে।
নাম মোহাম্মদ মিলন।
আচ্ছা, এই যে আজকে আপনি আসছেন এই একশো সাতষট্টিতম যে পৌষের আড়ন বড়শলই, এটা দেখতে আপনার কি কি দেখলেন, কি কি কিনলেন?
আমি দেখলাম এরা যা দেখলাম দাবরের ঘোড়া আমরা অনেক মেলায় দেখেছি, কিন্তু এরকম ঘোড়া আমরা দেখি নাই।
কি কিনে? হ্যাঁ, মিষ্টি খেয়েছে। ভাই, এই যে আজকে আপনি যে আসছেন এই ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে, আসলে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, খুব ভালো লাগছে।
প্রতি বছর কি আসেন?
প্রতি বছর কম, বাড়ির কাছে তো, আমাদের বাড়িটা দড়ি ছিল।
আগের মেলা ঐতিহ্যবাহী মেলা। আগে ওই রাস্তা কাঁচা ছিল, রাস্তাতে ঘোড়া দৌড়তো। এখন রাস্তা পাকা হয়ে যাওয়ার কারণে ঘোড়া রাস্তা পাকার মধ্যে দৌড়তে পারে না। এখন এই মাঠ দিয়ে যে সর্ষে রাস্তা করে দিয়েছে, এখান দিয়ে দৌড়ায়, মানুষ খুব উপভোগ করে, দূর দূরান্তের থেকে লোক আসে, ঠিক আছে।
এই ফিলিংসটা আসলে আদি কাল থেকে চলে আসছে, বাচ্চা দাদাদের থেকে চলে আসছে, ঠিক আছে। আসলে এই মেলাটা খুব ভালো লাগে, অনেক উপভোগ করি, খুব আনন্দ হয় লাগে, ফ্যামিলি নিয়ে একটু ঘোরাফেরা লাগে, খুবই ভালো লাগে।
অনেক কিছু দেখেছি।
কি দেখলে একটু বলো তো?
মাছ বাদাম দেখলাম, তারপরে আপনার বাদাম দেখছি, এমনি বেল দেখছি, ঘোড়া দৌড় দেখতেছি।
ঘোড়া দৌড় দেখতেছি,
অনেক আনন্দ হচ্ছে, ঘোড়া দৌড় হচ্ছে, চারটা হয়ে গেছে। এখন এই ভলেন্টিয়ার দায়িত্ব ছিলাম, এখন সব পথ ক্লিয়ার করলাম, এখন সুন্দরভাবে যাতে লোকজন দেখতে পারে।
আমরা ঘোড়া দাবড় দেখলাম, এমনি অন্য মেলা টেলা সব।
আচ্ছা, সাথে কে কে আসছে?
আমার হাজবেন্ড আসছে, আমার ননদ আসছে, আমার ছেলে মেয়ে আসছে।
লাস্টের
আমরা মেলায় এসেছি।
আচ্ছা, কি কি দেখেছো?
দেখেছি অনেক দোকান পাঠাইছে, দেখতেছি।
ঘোড়া দাবড় দেখেছো?
হ্যাঁ, ঘোড়া দাবড় দেখেছি।
আমরা আইছি বেড়াতে, মেলা দেখতেছি, মেলা দেখে খুব ভালো লাগতেছে, আনন্দ
ঐতিহ্যবাহী মেলা। ঘোড়া দৌড় কি দেখছেন?
ঘোড়া দৌড় দেখছিলাম একদিন, আর দ্বিতীয়বার দেখার সুযোগ পাইনি।
এই জন্য কোনো এই এলাকার দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষেরই আন্তরিকতার ঘাটতি থাকে না।
আপনি কি প্রতি বছরই আসেন?
প্রতি বছর। আমার বাড়ি
মেলায় এসে কেমন লাগছে?
আমাদের পঞ্চপল্লীর মেলা খুব ভালো হচ্ছে মেলা, এই মেলাতে খুব।
আচ্ছা, আমি এই যে আপনার সাথে যখন ছোটবেলায় আসতাম সেই স্মৃতি কি মনে আছে?
হ্যাঁ, অবশ্যই আছে সেই স্মৃতি।
অন্ত কত বছর আগের ঘটনা?
পঁচিশ তিরিশ বছর আগে।
দর্শক, আমার সামনে যিনি বসে আছেন সে আমার খালাতো ভাই, সে তার নাম মুজাফফর। তার সাথে আমি ছোটবেলায় কিন্তু সে আমাকে হাত ধরে নিয়ে আসতো এই মেলায়। আমার সেই স্মৃতি আজকে মনে পড়ল।
খুব ভালো লাগতেছে। আমরা এই মেলায় ছোটোবেলার থেকে হ্যাঁ এই মেলায় আনন্দ উৎসব করার জন্য আমরা আসি এবং এই বড়শোলের এই মেলাটা খুব প্রাচীন, খুব পুরাতন মেলা। এই মেলায় আমরা প্রত্যেকবারই আসি এবং প্রত্যেক মেলায় প্রত্যেকবার এসে অনেক আনন্দ উপভোগ করি।
এই মেলার আগে বিশ কুড়ি দিন আগের থেকে এটা প্রস্তুত থাকে যে আমরা এই মেলা দেখব। আমাদের এই কুচিয়ামোড়া ইউনিয়নের আঠাশে পুষ বাখরবাটা মেলা হয়তো সেটা বিলীন হয়ে গেছে। আমাদের কুচিয়ামোড়া ইউনিয়নের এই বড়শলই উনত্রিশে পুষ এই মেলা শুরু হয়। প্রতি বাৎসরিক অনেক পুরনো মেলা।
অনেক পুরনো দিনের এই মেলা, আমরা এই মেলায় অনেক আনন্দ উপভোগ করছি।
পৌষ মেলা প্রতি বছর আমরা উদযাপন করে থাকি, এর জন্য আপনারা সবাই আমন্ত্রিত। আমি আশা করি, বিশ্বাস করি। অনেক ঘোড়া এসেছে, বহু দূর দূরান্ত থেকে ঘোড়া এসেছে এবং বিরাট মেলা, বড় দাবড় হয়েছে, যে দাবড় আপনারা না দেখলেই নয়, না দেখলে আনন্দ নিতে পারবেন না, বিশ্বাস করতে পারবেন না।
যারা যারা মিষ্টির দোকান কিনেছেন, যারা মিষ্টির দোকান কিনেছেন তারা মিষ্টির বাইরে খাজনা আদায় করে।
আশা করি যারা আসছেন অবশ্যই মেলা সুন্দরভাবে উপভোগ করে।
আপনার ঘোড়ার নাম কি তুইছেন?
এই ছোট ঘোড়ার নামটা কি?
করেছেন, এটা হাতিদের খেলা অধিকার করেছেন কাদের মিয়া শ্বশুর আছেন।
ঘোড়া আরো সালাম দিল, খুব সুন্দর একটা সিনারি, ঘোড়ায় সালাম দিল মেলা কমিটির পক্ষ থেকে, আসলে ভালো লাগলো।
আমি মোহাম্মদ নাজমুল হক, বড়শলই পৌষ মেলার এবারের কমিটির সভাপতি। আমাদের এই মেলার এবারের পর্ব হচ্ছে একশত সাতষট্টিতম। এটা আমাদের পূর্বপুরুষ থেকে এই মেলা এই পর্যন্ত চলে আসতেছে। এটা গ্রামীণ একটা ঐতিহ্য। আমরা এই ঐতিহ্য রক্ষার জন্যই আমরা এই মেলার আয়োজন করে থাকি এবং এই মেলায় আপনার গ্রামীণ নাগরদোলা, চুড়ি, ফিতা, ওই জিলেপি, চানাচুর, বাদাম, এইগুলো নিয়ে আমাদের আনন্দ মেলাটা আমরা সবাই মিলে এই মেলাটা উপভোগ করি।
ভালো লাগলো। আপনি কি প্রতি বছর আসেন?
প্রতি বছরই আসি।
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে মেলা, খুব সুন্দর হয়েছে।
আমার জন্মের আমি দেখি।
ওই বিটার মার পেটাতে
একশো সাতষট্টিতম।
আচ্ছা, আপনি তো কুচিয়ামোড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।
জি জি।
আপনার নামটা কি?
জাহিদুল ইসলাম টিপু।
আচ্ছা, আপনি এই মেলার আড়ং সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ওই সারা বছর মানে প্রতি বছরই হয়, ঐতিহ্যবাহী মেলা। এলাকার মানুষের স্বতঃস্ফূর্তভাবে এই মেলায় অংশগ্রহণ করে। এখানে ঘোড় দাবড় হয় এবং বিভিন্ন ধরনের মানে ছেলে মেয়েদের খেলনার জন্য বিভিন্ন ই আসে। এখানে একটা সুন্দর পরিবেশে এই মেলাটি অনুষ্ঠিত হয়।
বিচার গানের ব্যবস্থাও থাকে প্রতি বছর।
হ্যাঁ, এবং হ্যাঁ, এখানে আরেকটা ঐতিহ্যবাহী যে বিষয়টা, সেটা হলো মেলা শেষে প্রতি বছরই বিচার গানের।
এই মেলায় কোনো জুয়োর আসর আছে কিনা?
না না না, এগুলো অতীতে অনেক দিন ধরে এগুলো উঠে গেছে, বর্তমানে এইসব জিনিস আর নাই।
ধন্যবাদ।
কামনা করছি এর থেকে এর পরবর্তীতে যাতে সুন্দরভাবে আরও এর থেকে বড় আয়োজন করে মেলা হয় এবং মেলা কমিটির যে নেতৃবৃন্দ আছে, শুনছি নাজমুল নাজমুল হোসেন ভাই আমাদের মেলা কমিটির সভাপতি, সেজন্য আরও ব্যাপক আকারে মেলাটা মানে জাঁকজমক করতে পারে এবং আমরা সমস্ত সময় আমরা তার এই মেলার এবং কমিটির সঙ্গে নিয়োজিত থাকব।
হ্যালো হ্যালো হ্যালো, রাজিম পাড়ার মোহাম্মদ, আপনি যেখানে থাকেন না কেন অতি সত্বর প্যান্ডেলের ভিতরে এসে দেখা।
চা নওশের আলী চাচা, এবং সে আমাদেরকে টোটাল মেলা ঘুরাইছে এবং আমাদেরকে অনেক আপ্যায়ন করছে, জাল মুড়ি জিলাপি চা বিস্কিট মানে অনেক কিছু খাওয়াইছে। এতে আমরা যারা আসছি, আমরা পঞ্চাশ ষাট জন লোক আসছি, এতে আমরা অনেক আনন্দিত। এবং
আজকে একটা আনন্দের দিন।
তাইনুর রহমান সভাপতি।
আমরা প্রতি বছর মেলাতে আসার চেষ্টা করি, তবে এইবারের মেলাটা আসলে একটু ভিন্ন। এইবার একটা নতুন স্বাধীন দেশে এই স্বৈরাচারের প্রেতাত্মার যে ইয়ে বিদায়ের পরে যে আমরা সবাই মিলে একটা উৎসব উদযাপন করছি এই মেলার মাধ্যমে। তবে এই মেলাটা এই স্বৈরাচারের যে প্রেতাত্মাগুলো ছিল এগুলো যদি না থাকতো তাহলে মেলাটা আরও ভালো হতো। তবে যাই হোক, আমি পরিশেষে বলতে চাই যে সামনে যে মেলা যারা আয়োজন করবেন তারা ট্রাই করবেন যে একটু নিয়ম কানুন একটু মানিয়ে শুনে করবেন, এই আশীর্বাদ রাখি। ধন্যবাদ।
ধন্যবাদ।
ঐতিহ্যবাহী মেলা, যা দীর্ঘদিন আমাদের বাপদাদার আমল থেকেই এখানে মেলা হয়ে আসছে। সেই মেলায় আমরা আসছি, আমাদের ছেলেরা আসছে বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আসছে, আমাদের জাতীয় সেক্রেটারি, স্বেচ্ছাসেবক দলের চার ইউনিটের সেক্রেটারি, কৃষক দলের চার ইউনিটের সভাপতি সহ বেশ কিছু লোকজন আসছে।
হ্যালো,
আসল বিষয়টা হলো কি যে এই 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 এলাকাটা একসময় একসময় এই মেলাটা ছিল আওয়ামী আওয়ামী সন্ত্রাসীদের দখলে।
আনন্দ মেলা, আনন্দ মেলা আসছে আগামী ছয় মাঘ, তেসরা মাঘ বারোশো একত্রিশ বাংলা সতেরোই জানুয়ারি দুই হাজার।
তারা দীর্ঘদিন এই মেলায় এসে আমরা এরকম উপভোগ করতে পারিনি, আমাদের ব্যাজ নিয়ে আসতে পারিনি, আমাদের ছেলেপেলে নিয়ে আসতে পারিনি, না জানি ভয়ে কাজ করছে, আতঙ্ক কাজ করছে যে কোন সময় পুলিশ ধরবে, কোন সময় আমাদের অ্যারেস্ট হবো, কোন সময় আমরা জেল হাজতে যাবো, এরকম একটা অবস্থান ছিল।
পঁচিশ ইংরেজি তারিখ রোজ শুক্রবার মধুখালী ঐতিহ্যবাহী জীবন শিকদারের একশো এগারোতম বার্ষিক ঘোড়দৌড় এবং মেলা অনুষ্ঠিত হবে।
সেই পথটা পরিবর্তন হলেও হ্যাঁ তার কিছু আত্মা প্রেতাত্মাও ঘুরে বেড়াচ্ছে, যার কারণে আমাদের ঐতিহ্যবাহী মেলা বাপদাদার আমল থেকে আসছে, আমরা আসছি, সবাইকে নিয়ে একটু ঘুরছি, আনন্দ করতেছি, আল্লাহর অশেষ রহমত।
উক্ত মেলায় আপনারা সবাই আমন্ত্রিত। যারা ঘোল নিয়ে যাইবেন তাদেরকে সবাই সবাইকে
আরও আশা করতেছি মেলাটা যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে গান বা মেলাটা সবাই উপভোগ করে, কোনো গ্যাঞ্জাম কোনো ঝামেলা তৈরি না হয়, এ আশা ব্যক্ত করছি।
আমন্ত্রণ এবং গান বাজনা অনেক কিছু আনন্দ বিনোদনে থাকবে।
আসসালামু আলাইকুম।
এই মেলা তো আমার জন্মের কত আগে শুরু হয়েছে আমি ঠিক জানি না। ছোটবেলায় আমি পায়ে হেঁটে এই মেলায় আসতাম। আমাদের এই বড়শলই থেকে আমুড়িয়া পর্যন্ত বুরল বিলের মাঝ দিয়ে হচ্ছে গাড়ির পথ পড়তো, বলন ধান হতো, দশ বারো পনেরো হাত সেই গাছগুলো হতো ধানের গাছ। ওইখানে ধান কাটার পরে নাড়া থাকতো বা খড় পড়ে থাকতো, ওর মাঝ দিয়ে পথ হতো, সেই পথ দিয়ে হচ্ছে ঘোড়া দাবড় হতো।
কল্যাণ সাহেব, তোমার লোক এখানে স্টেজের কাছে ডাকতেছে, তুমি চলে আসো। কল্যাণ সাহেব, তুমি যেখানে থাকো, তুমি তোমার লোকের সাথে দেখা করো স্টেজে।
প্রায় আমুড়িয়ার কাছাকাছি থেকে ওইখানে তাল গাছের সারি ছিল আমুড়িয়াতে, দাঁড়ির পর ওইখান থেকে ঘোড়া ছাড়তো, সেই ঘোড়া এই বড়শলই আসতো। মাঠকে মাঠ তখন হচ্ছে কলই শাক হতো। আপনার এই মেলায় মানুষ সাড়ম্বরেই আনন্দ উপভোগ করত এবং আজও সেই ঐতিহ্য বহাল আছে। গ্রাম বাংলার এই ঐতিহ্যগুলো বহাল থাকা জরুরি। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের গ্রামের যে ঐতিহ্য, এটা আমরা ছোটবেলা থেকেই দেখে আসতেছি। এই পৌষ মেলা বাৎসরিক উনত্রিশে পৌষ প্রতি বছরই আমরা উদযাপন করে থাকি ছোটবেলা থেকেই। বিগত দিনে আগামীতেও আমরা উদযাপন করবো ইনশাল্লাহ।
ও
আমাদের এই মেলায় প্রত্যেক বছরেই এখানে অশ্লীল কোনো কিছু হয় না। এখানে বাউল গান অর্থাৎ বিচার গান, এটা আমাদের মেলায় প্রত্যেক বছরে হয়ে থাকে। এবারেও আমাদের এই মেলায় বাউল সম্রাট লতিফ সরকার এবং সাথী দেওয়ান
ওনারা সারা রাতে কি গান গাবে?
ওনারাই আজকে এই রাত্রে এই গান পরিবেশন করবেন। আপনার ওই চারটা পর্যন্ত, ভোর চারটা পর্যন্ত এই গান পরিবেশন করবেন ওনারা।
ভোর চারটা।
মেলায় আইন শৃঙ্খলা বাহিনী আছে আছে কিনা?
মেলায় আমাদের পুলিশ প্রশাসনের লোকজন আছেন, আপনার থানার ডিবির ডিএসবির ওনারা আছেন এবং আমাদের মেলার ডিসি সাহেবের কাছ থেকে আমরা মেলার অনুমোদন নিয়ে আসছি।
মেলায় কোনো অপ্রীতিকর কোনো ঘটনা এরকম এরকমের
আমাদের এখানে মেলায় অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে না।
কোনো জুয়া জুয়া বা এরকমের কোনো কিছু?
না, আমরা এখানে কোনো তাস জুয়া এর সঙ্গে মেলা কমিটি কখনোই জড়িত থাকে না এবং আমরা এগুলো পছন্দ করি না।
আচ্ছা, ধন্যবাদ।
এই ঐতিহ্য ধরে রাখার চেষ্টাই করতেছি।
আজকে ঘোড়দৌড়ে কোন কোন জায়গার ঘোড়া প্রথম, দ্বিতীয়, তৃতীয় হচ্ছে?
এখানে ঘোড়দৌড়ের প্রথম হয়েছেন আপনার মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুর থানা থেকে আগত একটা ঘোড়া, সেটা প্রথম। শ্রীপুর থেকে একটা আসছিল, সেটাতে দ্বিতীয়। আর এই পেশে সরসুনার থেকে একটা ঘোড়া আসছিল, সেটা হচ্ছে তৃতীয়। এরকম মোট মোট একুশটা ঘোড়া হয়েছে।
দেখতে পাচ্ছেন আমার অত্যন্ত প্রিয় মানুষ এখানে সাংবাদিক আকরাম, উনি সাধারণ সম্পাদক মাগুরা সাংবাদিক ইউনিয়নের আছেন, সাবেক মেম্বার, আমার অত্যন্ত বন্ধু মানুষ, ইলিয়াস ভাই মানুষ সে। এরপরে একজন, ওনার পরিচয়টা কি আপনার পাশে আছে?
নাম মোহাম্মদ তাইফুল ইসলাম। ইনি হচ্ছে কুচিপাড়া ইউনিয়নের সম্মানিত ব্যক্তি, অত্র এলাকার সম্মানিত মাতুব্বর, হ্যাঁ, অত্র এলাকার বড় মাতুব্বরি করত শফি সিকদার, আরও শফিমুল্লাহ, আরও উপস্থিত আছেন আমাদের এই কুচিপাড়া ইউনিয়নের চেয়ারম্যান সাহেব বারাকি মোল্লা না টিপু সিকদার, আর বসে আছে আমার কুচিপাড়া ইউনিয়নের সাইদুল, মানে অত্র এলাকার সম্মানিত।
নাম কি ওনার?
এই ঐতিহ্যবাহী এই বড়শলই মেলা একশো আটষট্টিতম একশো সাতষট্টিতম মেলা আজ।
সাতষট্টি।
তো এই একশো সাতষট্টিতম মেলা আমাদের জন্মের অনেক পূর্বে থেকেই এই মেলা অতিবাহিত হয়ে আসছে। তো আশা মানে আমরা মনে করি যে এত পুরনো একটা মেলায় আসতে পেরে নিজেকে খুব গৌরব মনে করছি।